নমস্কার বন্ধুরা, যারা যারা awas yojana যারা যারা অ্যাপ্লাই করেছেন অলরেডি 2-3 বছর ধরে, 2020, 2021, 2022, অলরেডি ওর লিস্ট কিন্তু চলে এসছে আর নতুন আপডেট এসছে। কোন এমন আপডেট চলুন জেনে নেওয়া যাক।
এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে 11 লক্ষ মানুষের বাড়ির প্রথম কিস্তি এবং আরও 3-4 মাসের মধ্যে দ্বিতীয় কিস্তি, মোট 1,20,000 টাকা করে দিয়ে দেবো। ঘর নিজেরা তৈরি করে নেবেন।
হ্যাঁ, অবশ্যই আপনারা ঠিকই শুনছেন। মমতা ব্যানার্জি অবশ্য আপডেট দিয়েছে যে ডিসেম্বর মাসে, এই বছর ডিসেম্বর মাসে কিন্তু সবার অ্যাকাউন্টে কিন্তু পয়সা ঢুকে যাবে। অলরেডি কিন্তু 1,20,000 টাকা অবশ্যই তার 2 থেকে 3 মাসের মধ্যে কিন্তু অলরেডি বাদবাকি টাকা কিন্তু চলে যাবে। অলরেডি যে আবাস যোজনার যে নতুন যে আপডেট এসছে, কোন কোন কারা কাদের কাদের লিস্টে নাম এসছে 2021 2022-এর লিস্টে, তো অলরেডি কিন্তু অবশ্যই জানবো। লিস্ট দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে, ডিটেলস জিনিস কিন্তু অবশ্যই জানবো। ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে শেয়ার করে দেবেন। awas yojana যারা যারা অ্যাপ্লাই করেছেন ওদের প্রত্যেককে অলরেডি বাড়ি আসবে। কাদের কাদের লিস্টে নাম রয়েছে, কারা কারা awas yojana টাকা পাবে, কোন কোন ব্যক্তি অবশ্য awas yojana টাকা পাবে, কি কি কন্ডিশন, চলুন অবশ্য জেনে নেওয়া যাক। যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাকে গুগলে আসতে হবে, সার্চ বক্সে সার্চ করতে হবে pmayg.nic.in। দেখতে পাচ্ছেন অলরেডি গুগলে সার্চ করবেন, পোর্টাল কিন্তু খুলে গেছে। দেখতে পাচ্ছেন pmayg.nic.in, এ হচ্ছে awas yojana কিন্তু ব্যক্তিগত সাইট। দেখতে পাচ্ছেন ওর লোগো দেওয়া আছে এখানটায়, গভর্নমেন্ট লোগো। নিচে দেওয়া আছে Ministry of Rural Development, Government of India, Pradhan Mantri Awas Yojana Gramin. Okay, তো অলরেডি কিন্তু এখানটা সাইট খুলে গেছে। নিচের দিকে কিন্তু একটু স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন অনেক ঘরের ফটো কিন্তু এখানে দেওয়া আছে। ব্যক্তিগত কিন্তু সাইট awas yojana, Pradhan mantri Awas Yojana Gramin. ওকে, তো এখানে ডিটেলস দেওয়া আছে। উপরের দিকে দেখতে পাচ্ছেন অ্যাবাউট, এয়ারসফট, ডকুমেন্টস, গাইডলাইন্স, এখানে অনেকগুলো অপশান শো করাচ্ছে। এয়ারসফট অপশানটা কিন্তু আপনি এখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এখানটায় 5টা অপশান শো করাচ্ছে। রিপোর্ট অপশানটায় ক্লিক করবেন। রিপোর্ট অপশানটায় ক্লিক করার পর ফোল্ডার খুলে গেছে। নিচের দিকে একটু স্ক্রল করবেন। ওকে, নিচের দিকে স্ক্রল করে আসবেন, এসে অবশ্য এখানে লাস্ট অপশান দেখতে পাচ্ছেন সোশ্যাল অডিট রিপোর্টস, এই অপশানটা কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন টোটাল ফোল্ডার খুলে গেছে। এখানটা আপনাকে ছোট্ট একটা ফিল আপ করতে হবে, যেটা যেটা চাইছে। আপনার স্টেট চাইছে, আপনার যে স্টেট সিলেক্ট করে নেবেন ওয়েস্ট বেঙ্গল। নেক্সট হচ্ছে আপনার জেলা, আপনার জেলা চাইছে, জেলাটাকে আপনি সিলেক্ট করে নেবেন। নেক্সট চাইছে আপনার ব্লক। ওকে, অবশ্যই আপনি আপনার সিলেক্ট করে নেবেন। তারপরে অবশ্য চাইছে আপনার আপনার জিপি চাইছে, গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন। এবার কোন ইয়ার চেক করবেন, যে ইয়ারের নাম লিস্টে নাম এসছে ওটা হচ্ছে 2022 আর 23। ওকে, 2022 আর 23-এ কিন্তু লিস্টে কিন্তু নাম এসছে। অলরেডি কিন্তু এই লিস্ট কিন্তু আপনাকে চেক করবে, যারা যারা অ্যাপ্লাই করেছিলেন এই লিস্ট চেক করবেন। অলরেডি কিন্তু pradhanmantri aawas yojana এটা ক্লিক করে নেবেন। ক্লিক করে এখানে একটা অপশান চাইছে, এখানে একটা ক্যাপচার বসাতে বলছে, ক্যাপচারটিকে বসিয়ে নেবেন। 50 + 21 এনি 71 ক্যাপচার ফিল আপ করে নেবেন, সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। ওকে, সাবমিট অপশানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন টোটাল ফোল্ডার খুলে গেছে। এই লিস্টে যাদের নাম থাকবে ওই সমস্ত ব্যক্তি কিন্তু আবাস যোজনার বাড়ি পাবে ডিসেম্বর মাসে। ওকে, প্রথম কিস্তির টাকা। তো অলরেডি এই লিস্টে অবশ্য কাদের কাদের নাম আছে, কি কি করতে হবে অবশ্যই কিন্তু আপনি পারলে এখান থেকে চেক করতে পারেন বা ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড গিয়ে পিডিএফটা আপনি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন লিস্ট চলে এসছে, সমস্ত রকম লিস্টে কিন্তু এখানে নাম কিন্তু দেখাচ্ছে আর এখানে টোটাল জিনিস কিন্তু এখানে শো করাচ্ছে। এই লিস্টে যদি অবশ্য আপনার নাম থাকে তো অবশ্যই আপনি চেক করে নেবেন। যদি নাম থাকে আপনার জিপি বা ব্লক থেকে আপনার বাড়িতে লোক আসবে চেক করতে, চেক করার পর যদি স্যাংশন হয়ে যায়, ঠিক হয়ে থাকে, তো অবশ্যই আপনি ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তারপর 2 থেকে 3 মাসের পরে সেকেন্ড কিস্তির টাকা কিন্তু অবশ্যই আপনি পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু আপনি বাড়ি বানাতে পারবেন, স্যাংশন হয়ে যাবে। তো এখানটায় আপনার লিস্টে নাম আছে কি না, যদি কারো কারো নাম থাকে তো অবশ্যই মেসেজ করে বলবেন, কাদের কাদের নাম নেই তারাও মেসেজ করে বলবেন, অবশ্যই কোনো না কোনো স্টেপ অবশ্যই নেওয়া হবে। ওকে, ভিডিওটা প্রত্যেক ব্যক্তি শেয়ার করে দেবেন। So thank you.